নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। গল্পের সাথে আজকের নিবেদন স্বর্ণকুমারী দেবীর লেখা ছোট গল্প শরৎকুমার। শরতের ঘরখানি একতলায়, ঠিক বাগানের ধারেই। ঘরের পাশেই ছোট্ট একটু বারান্দা। রাত্রিকালে পড়িতে পড়িতে অবসন্ন বোধ করিলে শরীর মনে বল সঞ্চয়ার্থে কত সময় যে এই বারান্দায় আসিয়া দাঁড়াইত। বাগানের ফলের গন্ধে তখন কাহার হাসি মনে পড়িয়া যাইত, তারকার জ্যোতিতে কাহার নয়নের দৃষ্টি তাহার দৃষ্টির উপর ভাসিয়া উঠিত। আকাশ পৃথ্বী মথিত এই আশানন্দ সংগ্রহ করিয়া লইয়া সে যখন পুনরায় পাঠে মনোনিবেশ করিত, তখন আর কোনো পরিশ্রমকেই তাহার পরিশ্রম বলিয়া মনে হইত না। তিলে তিলে সঞ্চিত বহুদিনের সেই জীবনব্যাপী আশা আজ একটি মুহূর্তে এমন করিয়া দগ্ধীভূত ভস্মে পরিণত করিলে তুমি! হা ভগবান! হাসির নিকট হইতে ফিরিয়া আসিয়া আজিও সে বারান্দায় দাঁড়াইয়া চারিদিকে চাহিয়া দেখিল। তরুলতায় আকাশে বাতাসে চন্দ্রালোকের কি পুলক কম্পন বহিয়াছিল, কিন্তু শরতের হৃদয়ে ইহার এক কণাও প্রবেশ করিল না। পুরাতন আনন্দ দৃশ্যের দিকে চাহিয়া সে একান্ত নিরানন্দে মনে আকুল হৃদয়ে কেবলই ভাবিতে লাগিল, উফ, আজই যদি আমি এখান হইতে চলিয়া যাইতে পারিতাম। পরদিনই সে আপনাকে বিলাতযাত্রার আয়োজন ব্যাপৃত করিয়া তুলিল। শরৎ আজন্মকাল হইতে মাতুল শ্যামাচরণের আশ্রয়েই পুত্রবৎ প্রতিপালিত। তিনি তাহাকে বিলাত পাঠাইতেছিলেন। সকালেই মামার নিকট হইতে শরৎ খরচপত্র লইয়া নয়টা না বাজিতে বাজিতে কোনরূপে আহারাদি শেষ করিয়া একখানা ঠিকা গাড়ির দোলায় নিউ মার্কেটের দিকে ছুটিল। গেটের কাছে নামিয়াই সম্মুখে দেখিল বন্ধুবর শ্রীধরকে। জিনিসপত্র চিনিতে এবং কিনিতে শ্রীধর যেমন পাকা, শরৎ তেমনি কাঁচা। যে কাজে যে পটু, সে কাজ করিতে তাহার লাগেও ভালো, অন্যথা ঠিক বিপরীত। অতএব দুজনের সঙ্গলাভে দুজনের সুখ বোধ করিল।
তাহারা দোকানে দোকানে ঘুরিয়া ফিরিয়া নানারূপ প্রয়োজনীয় দ্রব্যাদি সংগ্রহপূর্বক অবশেষে চলিল লিডল কোম্পানির দোকানে। অভিপ্রায় সেখানে শরৎ কলার, টাই ও কামিজ প্রভৃতি কতগুলো জিনিস কিনিবে, আর পোশাক পরিচ্ছদে কিছু ফরমাসও দিয়া যাইবে। নানা কাপড়ের মধ্য হইতে দু একটা কাপড় বাছিয়া এবং গায়ের মাপজোক দিতে যে কতটা সময় যায় ইতিপূর্বে সে জ্ঞানই শরতের ছিল না। এ কার্য সমাধা করিয়া টমাস কুকের গেটের কাছে যখন তাহারা নামিল, ঠিক সেই মুহূর্তে দুম করিয়া অফিসের গেটও বন্ধ হইয়া গেল। সেদিন শনিবার। দরজা বন্ধের আওয়াজটা এমন জোরে শরতের বুকে ধাক্কা দিল যে ক্ষণকাল জ্ঞানশূন্যের মতোই সে সেই ফুটপাতের ওপর বন্ধপদ হইয়া দাঁড়াইয়া রহিল। শরতের একটা নৈরাশ্য শ্রীধরের নিকট ভারী হাস্যজনক বলিয়া মনে হইল। তথাপি হাসিটা চাপিয়া লইয়া সান্ত্বনাস্বরে সে বলিল, এত মুষড়ে পড়লে কেন হে? কেবিন আজ এনগেজ করা হলো না, তাতে আর ক্ষতিটা কি হলো এমনই? জাহাজ তো আজই ছাড়ছে না, ছাড়বে সেই পনেরো, আজ মাত্র মাসের ছ তারিখ। চলো চলো, আজ রেসের দিন, সেখানে যাওয়া যাক, মন টন সব ভালো হয়ে যাবে। ঠিকাগাড়ির গাড়োয়ান শরতের চেনা লোক। জিনিসপত্র সহ তাহাকে বিদায় করিয়া দিয়া দুই বন্ধুতে পদব্রজে রেসকোর্সের দিকে চলিল। গেটের নিকট পৌঁছিয়া দুখানা টিকিট কিনিয়া লইয়া তাহারা একটা প্রাঙ্গণে আসিয়া পড়িল। ভেতরে ঢুকিয়াই শ্রীধর মুহূর্ত মধ্যে কোথায় যে অদৃশ্য হইয়া পড়িল তাহা টিকি পর্যন্ত আর দেখা গেল না। এই জনাকীর্ণ অপরিচিত রাজ্যে একাকী পড়িয়া প্রথমটা শরৎ কেমন একটা বিজনতা উপলব্ধি করিল। ক্রমশ সে ভাবটা কাটাইয়া উঠিয়া চারিদিকে ঘুরিয়া ফিরিয়া বেড়াইতে লাগিল। এই সুবিস্তৃত প্রাঙ্গণে বুকমেকারগণ স্থানে স্থানে দাঁড়াইয়া বাজি খেলার টিকিট বিক্রয় করিতেছিল। তাহাদের সম্মুখে টাঙান বোর্ডে যে যে ঘোড়া এ যাত্রা দৌড়িবে তাহাদের নাম লেখা। সেখানে ভিড় করিয়া দাঁড়াইয়া বাজিদারগণ তাহা পড়িতেছে। পড়িয়া ঘোড়া বাছিয়া সাধ্যমতো বা অসাধ্যমতো কোনো একটা বা ততোধিক ঘোড়ার নামে বাজির টাকা জমা দিতেছে। শরৎকুমার এইরূপ দু একটা ভিড়ের পাশ কাটাইয়া ঘোড়াচক্রের নিকটে বেড়ার ধারে আসিয়া দাঁড়াইল। এই স্থান বিশেষত এইরূপ দৃশ্য তাহার নিকট সম্পূর্ণ নতুন।
শরৎ যে বিকালবেলাটাও ঘরে বসিয়া পড়িয়া কাটায় এমন নহে, ততদূর ভালো ছেলে সে নয়। গড়ের মাঠের বেঙ্গলি ব্যায়াম ক্লাবের সে একজন মেম্বার। প্রায়ই বিকালবেলা সে এখানে আসিয়া কোনোদিন বা খেলিত, কোনোদিন বা খেলা দেখিত, কিন্তু ইহার পর আর কোনো স্থানে যাইবার তাহার সময় হইত না, শখও ছিল না। ইতিপূর্বে অনেকগুলি দৌড় হইয়া গিয়াছে, আর একটা আরম্ভের কিছু এখন সময় আছে। তবুও বেড়ার ধারে লোকজন জমিতে আরম্ভ হইয়াছিল। দেখিতে দেখিতে আরোহী পরিচালিত বহু অশ্ব চক্র মধ্যে সারি দিয়া দাঁড়াইল। সংকেতকার সাংকেতিক যন্ত্র খুলিয়া দিয়া সংকেত করিবা মাত্র মুহূর্তে সেই অশ্ব একই চক্রে চক্রপথ আলোড়িত করিয়া ক্ষিপ্র বেগে ছুটিল। দর্শকগণ মাতিয়া উঠিল। অশ্বের প্রতি পদক্ষেপে বাজি খেলোয়াড়দিগের হৃৎপিণ্ডে রক্তস্রোত দারুণ বেগে উঠিতে পড়িতে লাগিল। জকিগণ নিজ নিজ ঘোড়াকে সর্বাগ্রে চালাইবার চেষ্টায় প্রাণের প্রতি মায়া মমতা ভুলিয়া গেল। কি এ বিকট উত্তেজনা, সর্বগ্রাসী উন্মাদনা! বিরাট বিশ্বের ঝটিকা আবর্তন যেন এই ক্ষুদ্র বেষ্টনীর মধ্যে কেন্দ্রীভূত হইয়া অন্তর্ভুক্ত নরনারীকে উন্মত্ত দোলায় দোলা দিতে লাগিল। একজন জকি মধ্যপথে ঘোড়া হইতে পড়িয়া গেল, মাথা ফাটিয়া তাহার সর্বশরীর রক্তাক্ত হইয়া উঠিল। কিন্তু তাহার প্রতি মায়া মমতা দেখাইবার সময় ইহা নহে। একটা বেগবান অশ্ব জকির গা ঘেঁষিয়া চলিয়া গেল। মনে হইল তাহার জানুর ওপর যেন ঘোড়াটার পায়ের আঘাত পড়িল। দু চারিজন কোমল হৃদয় দর্শক আহা আহা করিয়া উঠিল। শরৎকুমার দুই হাতে আপনার চক্ষু ঢাকিয়া ফেলিল। যখন হাত সরাইয়া পুনরায় চক্রের দিকে চাহিল, তখন আর সেই হতভাগ্য জকিকে সেখানে দেখিল না। তখন ঘোড়াগণ নির্দিষ্ট স্থানে আসিয়া পড়িয়াছে। সহসা আকাশভেদী রবে সম্মান জয়ধ্বনি উঠিল। রণজির নাসিকা সর্বাগ্রে দেখা গিয়াছে, তাহারই জিত। আহ্লাদে গর্বে তাহার জকির মাথাটা যেন আধ হাত উঁচু হইয়া উঠিল। বেটি ও সুইটি রণজির প্রায় কাছাকাছি আসিয়া দাঁড়াইল। এই খেপ দৌড় এই রূপে শেষ হইয়া গেল।
রণজির অনুবর্তীভাবে অশ্বগণ জয়ধ্বনির মধ্যে স্বস্থানে ফিরিয়া চলিল। আর সকলে বেড়ার ধার হইতে সরিয়া যাইবার পূর্বেই শরৎকুমার সেই আহত জকির সন্ধানে যাত্রা করিয়াছিল। আপনাকে ডাক্তার রূপে পরিচয় দিয়া সে অবিলম্বে আহতের শুশ্রূষা স্থানে আসিয়া দেখিল, তাহার কলেজেরই একজন পরিচিত ডাক্তার জকির মাথা বাঁধিয়া দিতেছেন। শরৎ সাহায্য করিতে চাহিলে তিনি প্রফুল্ল চিত্তে তাহাকে ধন্যবাদ দানপূর্বক জকির জানু পরীক্ষা করিতে বলিলেন। শরৎ সাতিশয় তৎপরভাবে পরীক্ষাপূর্বক জানাইল যে যতদূর মন্দ হইয়াছে বলিয়া মনে করিয়াছিল তাহা হয় নাই, জানুগ্রন্থি বিচ্ছিন্ন হইয়া পড়িয়াছে মাত্র, কিন্তু ভাঙে নাই। প্রয়োজনীয় দ্রব্যাদি সহকারে সে যেরূপ দক্ষতার সহিত পা বাঁধিয়া দিল, তাহাতে ডাক্তার সাহেব অতিশয় সন্তুষ্ট হইলেন। তাহার তখন ক্লাবে যাইবার সময়। শরৎ দৈবপ্রেরিত রূপে আসিয়া সাহেবকে একসময় উদ্ধার না করিলে তাহার টেনিস খেলার এবং পানারামের যে বিলম্ব হইয়া পড়িত তাহাতে সন্দেহ নাই। তিনি ধন্যবাদ সহকারে শরতের নামের কার্ডখানা চাহিয়া লইলেন। প্রাঙ্গণের একাধারে দুইজনে কথা হইতেছিল। একজন ভগ্ন হৃদয়ে কহিল, এবারও হেরে গেলুম বিজনদা, এই শেষ চান্সটা আমাকে দিতেই হবে। কথাটা বলিল শচীন্দ্র ওরফে খোকা, হাসির ভ্রাতা। উত্তরে বিজন বলিল, টাকা কোথা শচীন? কেন, তোমার বেটি তো দ্বিতীয় দাঁড়ালো, তুমি তো বেশ টাকা পাবে। বেশ টাকা পাব? হায় রে, টায়ে টুয়ে যদি ধারগুলো শোধ যায় তবেই ঢের, এর মধ্যে তোমার ধার তো অনেক, বলিয়া বিজন বাজির টাকা আনিতে ছুটিল। এমন সময় শরৎ এদিকে আসিতে আসিতে শচীনকে দেখিয়া বলিয়া উঠিল, হ্যালো। শচীন হঠাৎ শরৎকে এখানে দেখিয়া প্রথমটা একটু যেন অবাক হইয়া গেল। পরমুহূর্তে আহ্লাদ প্রকাশ করিয়া শরতের প্রতিধ্বনিস্বরূপ বলিল, হ্যালো সরদা, তুমিও বাজি খেলছ নাকি? না খোকাবাবু না, তবে এখানে এসে কি লাভ? সে অবজ্ঞা সুরে মুখভঙ্গি করিল। তারপর কি মনে হইল খুব নিকটে আসিয়া আস্তে আস্তে বলিল, একটা কথা আছে সরদা। কি কথা? এখানে না, ওই গাছতলায় চলো। শরতের সহসা মনে হইল হয়তো ভাইকে দিয়া হাসি বা তাকে কোনো কথা বলিয়া পাঠাইয়াছে, কিংবা যদি বা কোনো চিঠি দিয়া থাকে।
একবার তাহার পিতার অসুখের সময় হাসি তাহাকে একখানা পত্র লিখিয়া আসিতে বলিয়াছিল। একটা অকারণ আশায় তাহার মাথাটা যেন সহসা ঘুরিয়া উঠিল। গাছতলায় আসিয়া দুই একবার ঢোক গিলিয়া বাদো বাদো করিয়া শচীন বলিল, সরদা, তোমার কাছে টাকা আছে? শরতের ধীরে ধীরে একটা চাপা দীর্ঘ নিঃশ্বাস পড়িল। একটুখানি সময় লইয়া বলিল, আছে। আমাকে কিছু ধার দেবে? কত? বেশি নয়, শ তিনেক। তিনশো? তাহাতে যে আমার টিকিটের টাকা কম পড়িবে। শরৎ বিলাত যাইবে, শচীন তাহা শুনিয়াছিল। বলিল, সে তো দেরি আছে, স্টিমার তো আজই ছাড়ছে না, আমি তোমাকে কালই টাকা ফেরত দেব। আমাকে এই শেষ চান্সটা দাও সরদা, দয়া করো, নইলে এ দেনা থেকে উদ্ধার পাব না। কিন্তু যদি এবারও না যেত? নিশ্চয় জিতব, বর্ন টু উইন। তুমি কি মনে করো ভগবান এমন নিষ্ঠুর, এমন আনজাস্ট? তাহার এইরূপ উন্মত্ত বাক্যে শরৎ অবাক হইয়া গেল। তাহার মায়া করিতে লাগিল। ছেলেবেলা হইতে ছোট ভাইটির মতো তাহাকে মনে করে। করুণ স্বরে কহিল, কিন্তু তুমি দেখছ না, পরশুই আমার ক্যাবিন ঠিক করতে হবে, নইলে এ যাত্রা আমার যাওয়াই বন্ধ হয়ে যাবে। বন্ধ হবে না, আমি তোমাকে ঠিক বলছি। ধরো যদি নাই যেত, তবুও আমি কালই তোমার টাকাটা ফেরত দিয়ে দেব। কি করি? তোমার বাবাকে তো আমি চিনি, তিনি তো দেবেন না, মায়ের কাছে নেব। আমার পাশের পুরস্কার তার কাছে আমার পাওনা আছে। কিন্তু তোমার তো ধার অনেক, সব কি? আহ, তাতে আর হয়েছে কি, সে ভাবনা আমার। ধরো যদি আমার ঘোড়াটা প্রথম হয়, তাহলে আমার ভাগ্য ওলট পালট হয়ে যাবে। উহ, কি মজা! শরৎ হাসিয়া বলিল, ধরো তা হলো না, তাহলেও তোমার টাকা কালই চুকিয়ে দেব। দেবই দেব, তোমাকে শপথ করে বলছি। শপথ করতে হবে না, কিন্তু আর একটা বিষয়ে যদি শপথ করো তো আমি দিতে পারি। কি? তুমি কথা দাও, এবার হারো বা যেত আর কখনো এরকম বাজির খেলা খেলবে না। যদি শপথ না করি তাহলে টাকা দেব না। শরৎকুমারের দৃঢ় স্বর।
শচীন বুঝিল উপায়ান্তর নাই, খানিকক্ষণ চুপ করিয়া রহিল। তাহার পর বলিল, বেশ তাই হবে, আমি শপথ করছি এ আমার শেষ বাজি খেলা। শরৎ পকেট হইতে তিনশো টাকা বাহির করিয়া শচীনকে দিল। সৌভাগ্যক্রমে এবার শচীন জিতিল, তাহার ঘোড়া দ্বিতীয় হইল। ইহাতে পাঁচ শতের উপর সে টাকা পাইল, কিন্তু তবুও তাহার ধার শোধ গেল না। বিজন কুমার তাহাকে যত টাকা ধার দিয়াছিল সব টাকা কাটিয়া লইয়া কেবল পঞ্চাশ টাকা মাত্র তাহাকে দিল। তাহাই শরৎকে দিয়া শচীন সানুনয়ে বলিল, শরৎদা তুমি কিছু মনে করো না, দেখলে তো বিজনদা আগে তার টাকা সব কেটে নিলে, আমি মনে করেছিলাম তোমাকে আগে দেব, কিন্তু তার হলো না। নাই দিগ্গে, ভয় পেও না, আমি নিশ্চয়ই কাল তোমাকে টাকা পাঠিয়ে দেব। বারবার এই রূপে সরদাকে আশ্বাস প্রদান করিয়া বিদায় গ্রহণপূর্বক টমটমে আসিয়া উঠিল এবং গাড়ি হাঁকাইয়া দুই বন্ধুতে গৃহযাত্রা করিল। বাজি খেলার নেশা হইতে শচীনকে রক্ষা করিতে পারিল এই ভাবিয়া শরৎ বেশ একটু আনন্দ অনুভব করিল। তবে এই আনন্দ তাহার আত্মপ্রসাদে পরিণত হইতে পারিত যদি ঋণের বদলে টাকাটা সে শচীনকে দানরূপে দিয়া দিতে পারিত। তাহা পারে নাই বলিয়া শরৎকুমারের মনে একটা দুঃখ রহিয়া গেল, একটা ধিক্কারেরও উদয় হইল। এত বড় হইয়াছে সে, এখনও একটা পয়সার জন্য মামার ওপর নির্ভর করতে হয়। তাহার বৃদ্ধ বয়সে ব্যয়ভার কোথায় নিজ স্কন্ধে গ্রহণ করিবে, না এখনও তাহার জন্য মামারই ভাবতে হয়। শরৎ বিলাত গেলে এ ভাবনা তাহার কত বাড়িয়া যাইবে। সে যদি কলকাতায় বসিয়া প্র্যাকটিস করে, তাহা হইলে অবশ্য এ দায় হইতে তিনি মুক্তিলাভ করেন। ধৈর্য ধরিয়া কাজ করিলে অল্পদিনের মধ্যে এখানে তাহার পসার জমিবারও সম্ভাবনা, কারণ সে সার্জারিতে সর্বপ্রধান হইয়াছে। কিন্তু মামারই যে বিশেষ ইচ্ছা সে বিলাত যায়, তিনিই তো একান্ত উৎসাহ সহকারে তাহাকে ইংল্যান্ডে পাঠাইতেছেন। কি করিয়া পিতৃতুল্য মাতুলের এই গভীর স্নেহ পানতিত মঙ্গল ইচ্ছাকে সে উপেক্ষা করিবে? তাহার নিজেরও যদি ইচ্ছাতে অনিচ্ছা থাকিত, তাহা হইলেও সে তাহার এই ইচ্ছাকে অগ্রাহ্য করিতে পারিত না। কিন্তু শরতের মনেও এই ইচ্ছা চিরদিন প্রবল। একদিন এই ভিত্তিমূলে আশা আকাঙ্ক্ষার যে সুন্দর প্রসাদের নকশা আঁকিয়াছিল, নিরাশা জলে তাহা মুছিয়া গিয়াছে। তবুও সে বিলাত যাইতে চাই, কেননা ইহাই এখন তাহার শান্তি লাভের উপায়।
শরৎ শচীনের নিকট হইতে টাকা ফিরাইয়া পাইবার অপেক্ষায় রহিল। রবিবারে টাকা পাইবার কথা, কিন্তু মঙ্গলবারেও টাকা আসিল না। তবে কি শচীনকে টাকার জন্য শরৎ চিঠি লিখিবে? কিন্তু তাগাদা করিতেও তাহার প্রবৃত্তি হইল না। নিশ্চয় শচীন টাকাটা সংগ্রহ করিতে পারে নাই, পারিলেই নিজে আসিয়া দিয়া যাইত। চিঠি লিখিলে তাহাকে কেবল বিব্রত করা হইবে মাত্র। কিন্তু মামার কাছে কি বলিয়া জবাবদিহি করিবে সে? কি করিয়া আবার আজ টাকা চাহিবে? শ্যামাচরণ ভট্টাচার্য তাহার শ্যালীপতি রাজা অতুলেশ্বরের স্টেটের ম্যানেজার। রানীগঞ্জে ইহার যে কয়লা খনি আছে, প্রায় শনিবার শ্যামাচরণ তাহার তত্ত্বাবধান করিতে যান এবং হিসাব নিকাশ সহ প্রায় সোমবারে বাড়ি ফেরেন। এবার তিনি সোমবারের পরিবর্তে বুধবার বাড়ি ফিরিলেন, কিন্তু তখনও শরতের টাকা আসিল না। শরৎ বুঝিল আর টাকা পাইবার আশা নাই। এই দুশ্চিন্তার মধ্যে বিলাত যাওয়ার ইচ্ছাটাও তাহার যেন একরকম ডুবিয়া গেল। মামা খাওয়া দাওয়ার পর অফিস ঘরে কাগজের দপ্তর সম্মুখে করিয়া টেবিলের নিকট চৌকিতে বসিয়া একটা পায়রার পালকে কান চুলকাইতেছিলেন। এমন সময় শরৎ আসিয়া প্রণাম করিয়া দাঁড়াইল। পালকটা টেবিলে কলমদানিতে রাখিয়া তাহাকে সম্মুখের চৌকিতে বসিতে ইঙ্গিত করিয়া বলিলেন, কেবিনের টিকিট কেনা হল? না, এখনো হয়নি। এখনো হয়নি? এ স্টিমার তাহলে দেখছি তোর যাওয়া হবে না। আজকালকার ছেলেদের যে কীরকম পাথুরে চাল হয়েছে, তারা থাকবেন টিট হয়ে বসে, আর কাজগুলো যেন আপনি এসে ধরা দেবে। এমন গয়ঙ্গচ্ছ চাল কেন? ব্যাপারটা কি বলো দেখি। টাকা কম পড়ে গেল। টাকা কম পড়ে গেল? যত কিছু খরচ হতে পারে হিসাব ধরে তার ওপর আমি যে একশো টাকা বেশি দিলুম। কত টাকা কম পড়েছে? আড়াইশো। আড়াইশো? সর্বনাশ, অত টাকা কি করলে তুমি? শরৎকে নীরব দেখিয়া লজ্জিত মনে করিয়া বলিলেন, থাক, আর বলতে হবে না, বুঝেছি ব্যাপারখানা কি। বেরিতি লোকে বেড়ে চোমড়া করে ধরেছে, আপনাকে আর সামলাতে পারোনি। হাজার হোক ইংরেজ বাচ্চার খোসামোদ, মনটা গলে মোম হয়ে পড়ে, তখন কি আর টাকা কড়ি মনে থাকে? উপেন দাদা এ কথাটা বড্ড ঠিক বলেন। ইংরাজে যদি পায়ে জোত বুরুষ না করে ততদিন রাঙা মুখের মোহ ছোটে না।
সাধে কি তোকে বিলাত পাঠাতে চায়? নিজের সাধ তো মিটল না, চিরকালই নিগার রয়ে গেল। শরৎ একটু হাসিয়া বলিল, না মামা। আরে আর লজ্জায় কাজ কি, যা হয়েছে তা হয়েছে। তবে নবাবের ভাগ্নে যে নস, ভবিষ্যতে এটা মনে রাখিস। সেকালে আমরা কিরকম চালে চলেছি শুনবি? একটা অফিসের কাপড়ে দশটি বছর কাটিয়েছি। তারপর যদি তোমার মামির অনুরোধে দায়ে না পড়তে হতো আর মাইনেটাও সেই সঙ্গে না বাড়ত, তাহলে আর কতদিন যে চাপ কানটা আমার চেপে থাকতেন তা বলতে পারি নে। কথাটা বলিয়া শ্যামাচরণবাবু একটু চাপা দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন। সম্প্রতি বছরখানেক মাত্র তাহার স্ত্রী বিয়োগ হইয়াছে। মামির নামে শরতের চক্ষু ছলছল হইয়া উঠিল। মামির স্নেহে সে মাতার অভাব কখনো অনুভব করে নাই। তিনি তাহাকে এতই ভালোবাসিতেন যে মেয়েরা অনেক সময় ঈর্ষাকাতর হইয়া মাকে অনুযোগ করিত। মা হাসিয়া বলিতেন, তোরা আমার মেয়ে বই তো নয়, ও যে আমার পুত্র সন্তান। আসল কথা বালক পিতৃমাতৃহীন বলিয়া আপনার স্নেহে তিনি তাহাকে ডুবাইয়া রাখিতে চাহিতেন। তিনি যে তাহার আপনার মা নন, মাতুলানি মাত্র, শরৎ শিশুকালে তাহা জানিতই না। বড় হইয়া যখন জানিল, তখনও তিনি শরতের হৃদয় সিংহাসনে মাতৃরূপেই অধিষ্ঠিত রহিলেন। কিছু পরে শ্যামাচরণ বলিলেন, কি এত কাপড় কিনেছিস নিয়ে আয় দেখি। কখনো তো ওরকম কাপড় পরা হয়নি, দেখেও একবার চক্ষু সার্থক করি। না, আমার কাপড়ে অত খরচ হয়নি। আপনি কাপড়ের জন্য যে টাকা দিয়েছিলেন তার চেয়েও কম টাকায় লেগেছে। তবে কিসে অত টাকা খরচ করে এলি? একজন বন্ধুকে ধার দিয়েছি। এইবার তিনি সত্যাসত্যই রাগিয়া গেলেন। বন্ধুকে ধার দিয়েছ? তোদের একটু ধর্মজ্ঞান কাণ্ডজ্ঞান নেই? আজকালকার ছেলেরা কি এতদূর পাষণ্ড হৃদয়হীন? জানিস কত কষ্ট করে তোকে আমার বিলেতে পাঠাতে হচ্ছে। বড় মেয়েটিকে এবার ভালো করে পূজার তত্ত্ব পর্যন্ত করা হলো না। বেশ বুঝছি, সেজন্য তার কত গঞ্জনা সহ্য করতে হবে। মেজ মেয়েটি আসন্ন প্রসবা, তাকেও আনতে পারছি নে। আনলেই তো খরচপত্র আছে। ছোটটির বিয়েটাও পিছিয়ে দিতে হচ্ছে। শুধু তো তোর প্যাসেজ মানি নয়, বিলাত যাবা মাত্র ভর্তির খরচ প্রভৃতি কত খরচ আছে। যতদিন তুই পাশ হয়ে ফিরে না আসবি ততদিন আমার মুক্তি নেই।
আর তুই এর মধ্যে বন্দুকে ধার দিয়ে নবাবি করতে গেলি? রাগের মুখে বলিয়া ফেলিয়া ভাবিলেন, অত কথা না বলিলেই হইত। শরৎ নতমুখে রহিল। মামা যে কতদূর কষ্ট স্বীকার করিয়া তাহাকে বিলাত পাঠাইতেছেন, ঠিক সে জ্ঞানটা এতদিন তাহার ছিল না। আজ সহসা তাহার যেন অন্ধনয়ন খুলিয়া গেল। কিছু পরে সে বলিল, তবে মামা, আমি বিলাত যাব না, এইখানেই প্র্যাকটিস করি। অমনি রাগ হল। আজকালকার ছেলেদের একটা কথা বলার জো নেই। আমার বাবা রাগের সময় আমাকে কত গালিগালাজই না করতেন, কিন্তু সেই বিষের মধ্যেও আমরা অমৃত উপলব্ধি করেছি। আমি তো কোনো জন্মে দেবদেবী মানি নে, ঈশ্বর আছেন কি না আছেন তাও জানি নে, কখনো জানতে চাইও নি। কিন্তু বাবার মনে আঘাত লাগিবার ভয়ে প্রতিদিনই শালগ্রাম শিলার কাছে মাথা নুইয়েছি। তুই ভাববি এ কি চাতুরি? চাতুরি নয়, এটা পিতৃভক্তি। এই সংসারে জ্ঞানবান স্রষ্টা পুরুষ কেউ আছেন কিনা জানি নে, কিন্তু আমার পিতৃদেব যে আমার স্রষ্টা পুরুষ তা আমি জানি। তিনিই আমার মনে সাক্ষাৎ দেবতা। সে ভক্তিটুকু আজকালকার ছেলেরা হারিয়েছে। না মামা, তা নয়। আজ আমি খুব ভালো করে বুঝছি আমার জন্য আপনি কত কষ্ট স্বীকার করছেন, কিন্তু তবুও তো আপনি কর্তব্য পালনে কুণ্ঠিত নন। আমারও কি এ সম্বন্ধে একটা কর্তব্য নেই মামা? দেখো, এই লম্বা চওড়া কথাগুলো শুনলে আমার গায়ে বিছুটি জ্বালা ধরে। এসব বক্তৃতা রাখো, এখনই টাকা দিচ্ছি, নিয়ে যা, ক্যাবিন ঠিক করে আয়। এ স্টিমারে আর যাওয়া হবে না, তবে পরের স্টিমারে যেতে পারবি। তোর ভালো আমি যা বুঝি তাই কর। কিন্তু আমারও তো এখন বোঝবার ক্ষমতা জন্মেছে। শ্যামাচরণের সর্বাঙ্গে এবার সত্যই বিষের জ্বালা ধরিল। ছেলে মেয়ের নিকট হইতে প্রতিবাদ তাহার অসহ্য। ইহাই তাহার স্বভাবের একটা বিশেষ দুর্বলতা। ইহাতে তিনি শ্রদ্ধা ভক্তিরই একান্ত অভাব দেখেন। রাম পিতৃসত্য পালনের জন্য বনবাস গিয়াছিলেন, আর এখনকার ছেলেদের গুরুজনের প্রতি একটা অবিসংবাদী শ্রদ্ধা বিশ্বাসও নাই। হায় রে! ইহার পর তিনি আর আত্মসম্বরণ করিয়া কথা কহিতে পারিলেন না। ক্রোধ বিকৃত স্বরে বলিলেন, লক্ষ্মী ছাড়া, তোমার মজ্জায় দেখা ইংরেজি স্বাধীনতা ঢুকেছে।
তোমাকে বিলাত পাঠিয়ে সত্যই ফল নেই, আরও জানোয়ার বনে আসবে। যা ইচ্ছা তবে তুমি তাই করো। শরৎ ধীরে ধীরে পকেট হইতে নোটের তাড়া বাহির করিয়া টেবিলে রাখিল। তিনি এতদূর প্রত্যাশা করেন নাই। ভাগ্নেয় স্পর্ধায় তিনি অবাক হইয়া চক্ষু মুদ্রিত করিলেন। এ সাহসে তিনি রাগ করিবেন না প্রশংসা করিবেন, কিন্তু ইহা স্থির করিয়া পাইবার পূর্বে তার চক্ষু খুলিতে হইল। একজন ভৃত্য একখানা তারপত্র লইয়া উপস্থিত হইল। শ্যামাচরণ সেখানা হাতে করিয়া শরৎকে বলিলেন, রসিদ লিখিয়া দাও। টেলিগ্রাম পড়িয়াই শ্যামাচরণ চমকিয়া উঠিলেন। বলিলেন, রাজবাহাদুর ঘোড়া থেকে পড়ে গেছেন, ডাক্তার নিয়ে আজকার গাড়িতেই প্রসাদপুর যেতে হবে। তুই যা, একজন ভালো ডাক্তার ঠিক করে নিয়ে আয়। আমি ততক্ষণ অন্যান্য আয়োজন করে ফেলি। আগামী স্টিমারে তোর যখন বিলাত যাওয়া হলোই না, তখন তুইও সঙ্গে চল। সার্জারিটা তো তুই ভালো বুঝিস, তুই সঙ্গে থাকলে আমার ভাবনাটা অনেক কম হবে। শরৎ ইহাতে কোনো আপত্তি না করিয়া ডাক্তার ঠিক করতে গেল। শেষ হলো গল্প শরৎকুমার। নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।